আজ আমরা একটা খুবই সিম্পল এবং খুবই প্রফিটেবল swing trading strategy দেখব, যেখান থেকে আমরা কনসিস্টেন্ট প্রফিট বানাতে পারি। যে কোনো trading strategy আমাদের দুটো মেইন জিনিস বলে, কোথায় কিনতে হবে আর কোথায় বিক্রি করতে হবে। এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট পার্ট, আর ফিফটি পার্সেন্ট পার্ট হলো risk management. risk management মানে আমরা কোন কোম্পানিগুলোকে চুজ করছি ট্রেডিংয়ের জন্যে, সেখানে কত টাকা ইনভেস্ট করছি, এগুলো হচ্ছে আদার ফিফটি পার্সেন্ট পার্ট একটা সাকসেসফুল ট্রেডিংয়ের জন্যে। রিস্ক ম্যানেজমেন্টের জন্য আমরা যে কোম্পানিগুলোকে চুজ করব সেগুলো যেন ব্লু চিপ কোম্পানি হয় এবং ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি হয়। যেমন কিছু ব্লু চিপ কোম্পানির লিস্ট আমি এখানে নিয়ে নিয়েছি। এবং রিস্ক ম্যানেজমেন্টের জন্য আমরা এক একটা ট্রেডে আমাদের টোটাল ক্যাপিটালের তিন পার্সেন্ট ইনভেস্ট করতে পারি এক একটা ট্রেড পিছু। যেমন আমরা এইচডিএফসি ব্যাংকে একটা ট্রেড নিচ্ছি, যদি একটা ট্রেড নিই আমাদের টোটাল ক্যাপিটালে তিন পার্সেন্ট ইনভেস্ট করব, মানে এক লাখ টাকা যদি আমাদের ক্যাপিটাল হয় তার তিন হাজার টাকা আমরা এই ট্রেডে দেব, এর থেকে বেশি দেব না। এবং এক একটা কোম্পানিতে আমাদের টোটাল পোর্টফোলিওর পাঁচ থেকে ছ পার্সেন্ট টাকা ইনভেস্ট করতে পারি এক একটা কোম্পানিতে। আর এখানে হচ্ছিল এই যে যখন আমরা তিন পার্সেন্ট ইনভেস্ট করছিলাম, এটা হচ্ছে এক একটা ট্রেডে। যদি আমরা এইচডিএফসি ব্যাংকে একটা ট্রেড নিই সেখানে আমরা তিন পার্সেন্ট আমরা ম্যাক্সিমাম ইনভেস্ট করব। এই ফার্স্ট ট্রেড নেওয়ার পরে আমরা যদি আর একটা সেকেন্ড ট্রেডের অপশান পাই তখন আবার আমরা তিন পার্সেন্ট ইনভেস্ট করব। তিন পার্সেন্ট ইনভেস্ট করলাম, তাহলে টোটাল কত হলো? টোটাল হলো সিক্স পার্সেন্ট। তো এই সিক্স পার্সেন্টের বেশি কখনোই আমরা একটা কোম্পানিতে যাব না। আমাদের টোটাল পোর্টফোলিও সিক্স পার্সেন্ট একটা কোম্পানিতে আমরা ইনভেস্ট করব। তারপরেও যদি কোনো ট্রেডিং অপরচুনিটি আসে সেটাকে আমরা অ্যাভয়েড করব, ম্যাক্সিমাম সিক্স পার্সেন্ট। এইভাবে আমরা risk management করতে পারি এবং তার সাথে আমাদের পোর্টফোলিও ডাইভার্সিফাই থাকে। এবারে আমরা দেখে নিই যে এই ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে আমরা কিভাবে ব্যবহার করব। তার জন্য আমাদের দুটো ইন্ডিকেটারের দরকার। সেই ইন্ডিকেটার দুটো আমরা এখানে নিয়ে নিই। এখানে এক্সিস্টিংগুলো এখান থেকে বাদ দিয়ে দিলাম। এবারে এখানে গিয়ে আমরা সার্চ করব এস এম এ, যে Moving Average সিম্পল, এটা আমরা দুবার নিয়ে নেব। একবার নিলাম, এই চলে এলো। আরেকবার এর উপর ক্লিক করলাম, দুবার চলে এলো। দুটো সিম্পল Moving Average নিলাম। এবারে এর সেটিংস গিয়ে আমরা চেঞ্জ করব। ইনপুটে গেলাম, লেন্থ গিয়ে আমরা টু হান্ড্রেড করে দিলাম, স্টাইলে গিয়ে এটাকে ব্ল্যাক কালার করে দিলাম, ওকে। এবারে নেক্সট ওকে করে দিলাম। তারপরে নিচেরটা গেলাম, নিচেরটা সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে ইনপুট এটাকে ফিফটি করে দেব, স্টাইল এটাকে রেড, তারপরে ওকে। তাহলে আমাদের দুটো Moving Average চলে এলো, ব্ল্যাক কালার টু হান্ড্রেড আর রেড কালার ফিফটি। এবারে আমরা এই ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে ব্যবহার করব কি করে, তার জন্য আমি একটু পেছনের দিকে চলে যাচ্ছি। এখানে আমরা করব কি যে যখন টু হান্ড্রেডে Moving Average ওপরে থাকবে, সবার ওপরে টু হান্ড্রেডে Moving Average, তারপরে ফিফটি Moving Average যেমন এখানে আছে, এবং তার নিচে যখন শেয়ার প্রাইস থাকবে তখন আমরা বাইং করতে পারি। যেমন আমাদের কন্ডিশন মিট হয়ে যাচ্ছে কোথায়? আমাদের কন্ডিশন মিট হচ্ছে এই জায়গাতে, এখানে এই কন্ডিশন মিট হয়ে গেল এই এই ক্যান্ডেলটাতে। এখানে সবার উপরে black two hundred day moving average, তারপরে ফিফটি রেড, তারপরে নিচে শেয়ার প্রাইস। যখন আমাদের এই কন্ডিশনটা মিট হয়ে যাবে তার পরের দিন আমরা বাই করতে পারি। মানে কোথায় আমরা বাই করব? এই জায়গাতে আমরা বাই করতে পারি, এখানে এখানে বাই করছি। সেল করব কখন? এর উল্টোটা যখন হবে, মানে যখন সবার নিচে black two hundred day moving average থাকবে, তার উপরে ফিফটি Moving Average যেটা এখানে আমাদের রেড থাকবে, এবং তার উপরে শেয়ার প্রাইস। তো এই কন্ডিশনটা কোথায় মিট হয়ে যাচ্ছে সেটা আমরা চেক করি। সেই কন্ডিশনটা আমাদের মিট হচ্ছে এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটা। তারপরের দিন মার্কেট যখন ওপেন হবে আমরা সেখানে বিক্রি করতে পারি। আমাদের কন্ডিশন এখানে মিট হয়ে গেছে, তো বাই করলাম এখানে, সেল করলাম এই জায়গায়। Seventeen percent profit, eighty eight days. কত সিম্পল স্ট্র্যাটেজি। এই কন্ডিশনটা আমাদের আবার এইখানে মিট হয়েছে এই জায়গাতে। তাহলে আমাদের বাইং হবে কোথায়? ব্ল্যাক সবার উপরে, রেড, তারপরে শেয়ার প্রাইস। কন্ডিশন মিট এখানে হচ্ছে, তারপরের দিন আমরা এখানে বাই করতে পারি। সেল করব কখন? যখন এর উল্টোটা হবে, সবার নিচে ব্ল্যাক, তার উপরে রেড, তার উপরে শেয়ার প্রাইস। তো কন্ডিশন মিট হয়ে যাচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। এখানে আমাদের নাইন পয়েন্ট টু ওয়ান পার্সেন্টের প্রফিট এলো। তারপরে আমরা আরও চেক করি, যেমন এই জায়গাতে কন্ডিশন মিট হয়ে যাচ্ছে কোথায় সেটা আমরা আগে চেক করি। আমাদের কন্ডিশন মিট হয়ে যাচ্ছে এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটাতে কন্ডিশন মিট হয়ে যাচ্ছে। বা আমরা যদি ধরি এখানেও আমাদের কন্ডিশন মিট হয়ে যাচ্ছে, কারণ তারপরের ক্যান্ডেলটা তো ওপরে চলে গেছে, তাহলে আমরা এটাকে বাদ দিয়ে দেবো। মানে আমাদের কন্ডিশন মিট হয়ে গেল কোথায়? এই ক্যান্ডেলটাতে, বাট তারপরের ক্যান্ডেলটা ওপরে চলে গেছে, তো আমরা ওটাকে বাদ দিয়ে দিতে পারি। তারপরে আমাদের কন্ডিশন মিট হয়েছে কোথায়? এই জায়গায়, এই ক্যান্ডেলে। সবার উপরে ব্ল্যাক, তার নিচে রেড, রেড এই যে ফিফটি Moving Average, এবং তার নিচে শেয়ার প্রাইস। তাহলে আমাদের এখানে বাইং হবে, তারপরের দিন আমরা এখানে বাই করতে পারি। এখানে আমাদের এই ক্যান্ডেলের বাইং হচ্ছে, যখন ওপেন হবে মার্কেট তখন আমরা বাই করলাম। এবং সেল করব কখন? যখন এর উল্টো কেসটা হবে, মানে সবার নিচে ব্ল্যাক, তার উপরে রেড, এই যে রেড ফিফটি Moving Average, এবং তার উপরে শেয়ার প্রাইস। তো দুটো কন্ডিশন, আমাদের তিনটে কন্ডিশন একসাথে মিট হয়ে গেল। এই ক্যান্ডেলের কন্ডিশন মিট, আমরা এইখানে সেল করে দেব। সিক্সটি সেভেন ডেজ এইটিন পার্সেন্টের টার্গেট। তারপরে আমাদের আবার কন্ডিশন মিট হয়ে গেছে এইখানে, কোথায় মিট হচ্ছে? এই জায়গায় মিট হয়ে গেছে। সবার উপরে ব্ল্যাক, তার নিচে ফিফটি Moving Average, তার নিচে শেয়ার প্রাইস। তাহলে আমরা তার পরের দিন বাই করতে পারি এই ক্যান্ডেলটাতে। এই ক্যান্ডেলে যেখানে ওপেন হয়েছে এখানে বাই করলাম। সেল করব কখন? যখন এর উল্টোটা হবে। উল্টোটা কোথায় হয়েছে সেটা আমরা চেক করি। এখানে হয়নি, এইখানে হয়েছে, এই জায়গায়। সবার নিচে ব্ল্যাক, তার উপরে red moving average, fifty day moving average, তার উপরে শেয়ার প্রাইস এখানে। তারপরের দিন যেখানে মার্কেট ওপেন হয়েছে সেখানে আমরা সেল করব এই জায়গায়। Seven point nine six percent eighty nine days. এবারে আমরা অন্য আরেকটা কোম্পানিতে দেখি, যেমন হিন্দুস্তান ইউনিলিভার। এই কোম্পানিতে গিয়ে আমরা ব্যাক টেস্ট করে দেখি যে এই জিনিসটা ঘটলে তারপরে কি হচ্ছে। আমরা দু হাজার কুড়ি থেকেই চেক করি, ঠিক আছে। কন্ডিশন আমাদের কোথায় মিট হচ্ছে? ফার্স্ট কন্ডিশন মিট হয়েছে এখানে। কন্ডিশন মিট কি হয়েছে? এখানে শেয়ার প্রাইস নিচে এসেছিল, বাট লালটা ওপরে আছে, তাই এখানে আমাদের হবে না। এইখানে আমাদের কন্ডিশন মিট হলো এই জায়গাতে। সবার উপরে ব্ল্যাক, তার নিচে রেড, মানে সবার উপরে two hundred day moving average, তার নিচে ফিফটি ডে Moving Average, তার নিচে শেয়ার প্রাইস। কন্ডিশন মিট হয়ে গেল কোথায়? এই জায়গায়। তারপরের ক্যান্ডেলে আমরা এখানে বাই করতে পারি, এখানে আমরা বাই করতে পারি। সেল করবো কোথায়? সবার নিচে ব্ল্যাক মানে টু হান্ড্রেড Moving Average, তার উপরে ফিফটি Moving Average এবং তার উপরে যেন শেয়ার প্রাইস থাকে। তো আমাদের কন্ডিশন মিট হচ্ছে এই ক্যান্ডেলটায় বা এই ক্যান্ডেলটায়, তারপরের দিন আমরা বিক্রি করতে পারি এখানে। তো এখানে আমাদের eleven percent forty six days. তারপরে কন্ডিশন আমাদের কোথায় আবার মিট হচ্ছে সেটা চেক করি। আমাদের কন্ডিশন মিট হচ্ছে এই জায়গায়, সবার উপরে ব্ল্যাক, তার নিচে রেড এবং তার নিচে শেয়ার প্রাইস। তাহলে আমাদের বাইং হচ্ছে এখানে। এবং আমাদের সেলিং কোথায় হচ্ছে সেটা চেক করি। আমাদের সেলিং হচ্ছে এখানে, এইসব জায়গায় আমাদের সেলিং হচ্ছে এইখানটায়। এখানে আমাদের দুশো পনেরো দিন হয়ে গেছে ইলেভেন পার্সেন্ট। তো মার্কেট এত খারাপ যাওয়া সত্ত্বেও তবুও আমরা লাস্টে প্রফিট নিয়ে মার্কেট থেকে এক্সিট করছি। আমরা লসে বিক্রি করছি না, আমরা প্রফিট নিয়েই যাচ্ছি। এরকম কন্ডিশন হলে আমরা আর একটা জিনিস করতে পারি যে আমরা risk management এর সময় জেনেছিলাম যে আমরা একটা ট্রেডে, মানে এই যে এখানে একটা ট্রেড নিচ্ছি, এই ট্রেডে তিন পার্সেন্ট ইনভেস্ট করলাম, এর বেশি তো এখানে করছি না একটা ট্রেডে। এবং আমরা তার সাথে জেনেছিলাম যে একটা কোম্পানিতে আমরা পাঁচ থেকে ছ পার্সেন্ট ইনভেস্ট করতে পারি, পাঁচ থেকে ছ পার্সেন্ট।
তাহলে আমাদের এখনও টু পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট এখানে বাকি আছে, মানে পাঁচ পার্সেন্ট আমরা ম্যাক্সিমাম ইনভেস্ট করতে পারি, তার মধ্যে তিন পার্সেন্ট আমরা একটা ট্রেডে ইনভেস্ট করে দিয়েছি। তাহলে আমরা সেকেন্ড ট্রেড নিতে পারি। এবার সেকেন্ড ট্রেডটা আমরা নেব কখন? যখন শেয়ার প্রাইস আমরা যেখানে বাই করেছিলাম সেখান থেকে টেন পার্সেন্ট নিচে আসবে। সেটা গিয়ে চেক করি যে টেন পার্সেন্ট কোথায় নিচে এসেছিল, টেন পার্সেন্ট নিচে কোথায় গেছে, টেন পার্সেন্ট নিচে, এখানে টেন পার্সেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই সব জায়গায়। তো যখন আমাদের বাইং লেভেল থেকে ফার্স্ট ট্রেড থেকে টেন পার্সেন্ট নিচে শেয়ার প্রাইস আসবে, সেখানে আমরা বাই করতে পারি। তাহলে আমরা বাই করব কোথায়? এখানে আরেকটা সেকেন্ড ট্রেড নিচ্ছি, এখানে সেকেন্ড ট্রেড নিলাম। কোথায় সেকেন্ড ট্রেড নিচ্ছি? এই জায়গাতে, এই জায়গাতে। আর ফার্স্ট ট্রেড আমাদের কোথায়? ফার্স্ট ট্রেড হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে, এই জায়গাটা আর একটু এদিকে, এইখানে ফার্স্ট ট্রেড। সেকেন্ড ট্রেড আমাদের এখানে নিলাম। এবারে সেকেন্ড ট্রেডটা আমরা বিক্রি করবো কোথায়? আমরা ফার্স্ট ট্রেড কোথায় বিক্রি করতে হবে সেটা জানি, যে যখন এই কন্ডিশনটা আবার মিট হয়ে যাবে যে সবার নিচে two hundred day moving average, তার উপরে ফিফটি এবং তার উপরে শেয়ার প্রাইস, সেখানে আমরা বিক্রি করব। এবারে সেকেন্ড ট্রেডটা আমরা বিক্রি করব কোথায়? না, সেকেন্ড ট্রেডটা আমরা বিক্রি করব যেখানে আমরা প্রথম ফার্স্ট ট্রেডটা নিয়েছিলাম, মানে এই জায়গাতে আমরা বিক্রি করব এখানে। তো শেয়ার প্রাইস এখানে গেছে, আমরা এখানে বিক্রি করে দিয়েছি। সাতাত্তর দিনে আমাদের ইলেভেন পার্সেন্ট প্রফিট এখানে একবার চলে এলো। আবার এই লেভেলে যখন আবার শেয়ার প্রাইস আসবে সেখানে আমরা আবার বাই করব। যেমন সেম জায়গায় আবার এখানে এসেছিল। এগুলোর কালার চেঞ্জ করে দিলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে, তাই এটাকে আমি ইয়েলো করে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্রেড ছিল। থার্ড ট্রেড আমাদের আবার অ্যাক্টিভ হচ্ছে এই জায়গাতে। কেন না আমাদের বাইং লেভেল থেকে, ফার্স্ট বাইং লেভেল থেকে আমাদের শেয়ার প্রাইস টেন পার্সেন্ট নিচে এই জায়গাতে এখনও আছে। তাহলে এখানে আমরা আবার একটা বাই করতে পারি। এখানে বাই করলাম, সেল করব কোথায়? আবার সেম জায়গায়, এই যে আমাদের এই বাইং লেভেলে আসলে, ফার্স্ট ট্রেডের বাইং লেভেলে আসলে, তো এখানে আমাদের ফার্স্ট ট্রেডের বাইং লেভেলে এখানে চলে এসেছে। এটারও কালার চেঞ্জ করে দিই, এটাকে রেড করে দিলাম। তাহলে আমাদের এখানে কটা ট্রেড হলো? একটা ট্রেড, দুটো ট্রেড এবং আর একটা ট্রেড আমাদের অ্যাক্টিভ আছে। এই জায়গাটায় যদি বুঝতে অসুবিধা হয় এই পোর্শনটাকে আরেকবার রিপিট করে দেখুন, ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা কটা ট্রেড নিলাম? টোটাল তিনটে। ফার্স্ট ট্রেড এটা আমাদের অ্যাক্টিভ আছে তিন পার্সেন্টে, সেকেন্ড ট্রেড আমরা এখানে একটা নিলাম এবং তার প্রফিট বুক হয়ে গেল এখানে eleven point four one percent seventy seven days. Second ট্রেডের প্রফিট আমাদের এখানে বুক হয়ে গেল। তাহলে আমাদের এখন অ্যাক্টিভ ট্রেড কটা? একটা আছে, যেটা এখানে এন্ট্রি করেছিলাম। তারপরে আবার একটা ট্রেডে এন্ট্রি করলাম এই জায়গাতে। তাহলে আমাদের টোটাল দুটো অ্যাক্টিভ ট্রেড থাকলো হিন্দুস্তান ইউনিলিভারে এবং তার প্রফিট আমাদের বুক হয়ে গেল এখানে কত দিনে? সতেরো দিনে টেন পয়েন্ট সেভেন জিরো পার্সেন্টের আমাদের প্রফিট এলো। তাহলে আমাদের এখানে তিনটে প্রফিট আসছে, ফার্স্ট এটা, সেকেন্ড এটা, তিন নম্বর এটা। আমরা আরও চেক করে দেখি যে আমাদের এই কন্ডিশন অনুযায়ী আর কোথায় এন্ট্রি আসছিল।
যেমন এখানে আমাদের একটা ট্রেড এসেছিল, ব্ল্যাক, সবার উপরে ব্ল্যাক, তার নিচে রেড এবং তার নিচে শেয়ার প্রাইস। তাহলে আমাদের বাইং কোথায় হচ্ছে? এখানে, এখানে আমাদের বাইং হচ্ছে এইখানে, এই ক্যান্ডেলটাতে। এবং সেলিং করব কোথায়? সেলিং করব যখন এর উল্টোটা হবে, ব্ল্যাক, তার উপরে রেড, তার উপরে শেয়ার প্রাইস। তো কন্ডিশন মিট হয়ে যাচ্ছে আমাদের এখানটায়, এখানটায় আমাদের কন্ডিশন মিট হয়ে গেছে, তো আমরা এখানে সেল করব। আমাদের এখানে আশি দিনে সিক্স পয়েন্ট ফাইভ এইট পার্সেন্টের প্রফিট। তারপরে এখানে আরেকবার কন্ডিশন মিট হয়েছে, তো আমাদের বাইং হবে কোথায়? এই জায়গায়, ব্ল্যাক, রেড, তার নিচে শেয়ার প্রাইস। তারপরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি করলাম এখানে। এবারে সেল করব কোথায়? সেল করব যখন আমাদের কন্ডিশন আবার মিট হয়ে যাবে, সবার নিচে ব্ল্যাক, তার উপরে রেড, তার উপরে শেয়ার প্রাইস। তো সেই কন্ডিশনটা মিট হয়ে যাচ্ছে আমাদের এই ক্যান্ডেলটাতে। এই ক্যান্ডেলটাতে কন্ডিশন মিট, আমরা তারপরের দিন এখানে বিক্রি করব। এবং তার মাঝে আমাদের এখানে শেয়ার প্রাইস টেন পার্সেন্ট কি নিচে এসেছিল সেটা আমরা চেক করি, কতবার টেন পার্সেন্ট নিচে এসেছিল। টেন পার্সেন্ট নিচে এখানে আসেনি, এই যে আমাদের টেন পার্সেন্ট নিচে এসেছিল একবার, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে, এখানে আরেকটা সেকেন্ড ট্রেড অ্যাক্টিভ হবে। এটার কালার চেঞ্জ করে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটার কালার এইটা করে দিলাম। তাহলে ফার্স্ট ট্রেড আমাদের এখানে একটা অ্যাক্টিভ আছে, যেটা টার্গেট আমাদের এখানে অ্যাচিভ হচ্ছে পরে। তার মধ্যে আমাদের এখানে একটা ট্রেড নেওয়ার পর শেয়ার প্রাইস আরও নিচে এসেছিল, টেন পার্সেন্ট নিচে। তো আমাদের তারপরে সেকেন্ড ট্রেড একটা অ্যাক্টিভ হবে। তাহলে এখানে আমরা একটা সেকেন্ড ট্রেড নেব এই সব জায়গায়। আর বিক্রি করব কখন? আবার যখন আমাদের এই ফার্স্ট বাইং লেভেলে চলে আসবে, এখানে আমরা বিক্রি করে দেব। তাহলে আমাদের এখানে কটা ট্রেড হলো? এটা একটা ট্রেড, এটা একটা ট্রেড। ওপরের ফার্স্ট ট্রেডে আমাদের মাত্র four point six three percent এসেছিল, বাট সেকেন্ড ট্রেডে আমাদের এখানে ইলেভেন পয়েন্ট ফিফটিন পার্সেন্ট এসেছে। এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা কত একটা সিম্পল trading strategy. আমাদের শুধু ডিসিপ্লিনের সাথে ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করতে হবে এবং প্রপার ডিসিপ্লিন মেনে আমাদের ট্রেড করতে হবে, তাহলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। আমাদের swing trading ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওতে আমরা যেসব কোম্পানি নিয়ে ডিসকাস করলাম এগুলো কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এগুলো শুধুমাত্র আমরা এডুকেশন পারপাসের জন্যই ডিসকাস করছি। আপনি নিজের সিদ্ধান্তে নিজের অ্যানালাইসিসের বেসিসে শেয়ারের কেনাবেচা করুন, কারণ প্রফিট হলে আপনার হবে, লস হলে আপনার হবে। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।